আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys welcome back to hello guys welcome back to our channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। এখানে কিছু আলুর সিজন এখন যেহেতু, এজন্য কিছু আলু কিনে নিয়েছি, কিছু রসুন কিনে নিয়েছি, আর কিছু পেঁয়াজ, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এভাবে সুন্দর রসুনগুলো টাঙিয়ে রেখে দিলে কিন্তু সারা বছর থাকে। আর টাঙানো পেঁয়াজ আর এখনও কেনা হয়নি, একটু পরেই কিনে নেব। এখন পেঁয়াজের বোটাগুলো একটু কাঁচা কাঁচা আছে, এজন্য আর কিনিনি। আর বাড়ির ফুলগুলো আজকে আবার তোমার সঙ্গে সঙ্গে একটু শেয়ার করে দিলাম। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখে নেবে। আমার ভিডিও দেখে যেসব বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের জন্য রইল কিন্তু অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর যেসব বন্ধুরা শুধুমাত্র ভিডিও দেখে চলে যাও তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। একটু বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, সেটাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। প্রতিদিন আশিবাসি কাঠ ছেড়ে কাটাকুটি সবজি সব কিছু করে কিন্তু আমাদের রান্না বানাতে হয়, আর সেই রান্নাগুলো আমি প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। এখানে দেখতেই পাচ্ছ একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে কিছু বাটা পেঁয়াজ আমি দেব। তেলটা গরম হয়ে গেছে, বাটা পেঁয়াজটা আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আজকে কিন্তু আমি একটা মাছের ঝোল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কালারটা একটু সুন্দর আসবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখন দিয়ে দেবো আমি আদা ও জিরে বাটা। শিলপাটায় বাটা একেবারে পানি সমেত দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কয়েক টুকরো টমেটো।
এখন আমি ঝোলের জন্য পানিটাও দিয়ে দিলাম। ঝোলটা টকবগিয়ে ফুটে গেছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। একেবারে কম পরিমাণে মাছ এখানে। কাতলা মাছের পিসগুলো দিয়ে আমি আর একটা সবজি বানাবো, আর অল্প কিছু টুকরো আমি ঝোল বানিয়ে নিলাম, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এভাবে ভাজা করে মশলা ঝোল বানালে কিন্তু খেতে অসাধারণ হয়। মশলা ঝোল খাওয়া অনেকটাই রিচ হয়ে যায়, এজন্য আমি বেশি বানাতেই চাই না। বেশিরভাগ আমি কাঁচা মশলা দিয়ে হাতে মাখা এই ঝোলটা বেশি পছন্দ করি, আর এটাই বেশিরভাগ বানাই। তা আজকে মশলা ঝোল বানিয়ে নিলাম। আবারও সুন্দর ফুলগুলো দেখিয়ে দিয়ে আমি আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটাও দেখতে থাকো। এখন আলু দিয়ে বিট ভাজা করব, সেটাই দেখতে থাকো। চাটুই বসিয়ে দিলাম উনানে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আজকে আর শুকনো লঙ্কা দেব না। আর এক সাইডে ভাত হচ্ছে। এখন আলু ও বিটগুলো আমি তুলে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে অনবরত এখন নাড়তে হবে। অল্প জালে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে বিটটা আমার ভাজা করে নিতে হবে। আর ভাতটা বিট হয়ে গেলেই কিন্তু রান্না আমার একেবারেই রেডি।
খাতা খুলে বলছে, সারা এটা তোমাকে এই লেখাটাকে বুঝতে পারছি তোমরা?
এখানে আমার সারামণির পেছনে সবাই লেগে গেছে।
ম্যাডাম আমার ক্ষমা করে দিন, আমার।
সারাক্ষণ সারামণির পেছনে সবাই লাগতে থাকে, আর ওর নিয়েই আমাদের দিনগুলো সুন্দরভাবে কেটে যায়। ওই স্কুলে আজকে একটা ভুল করে ফেলেছিল, তাই ম্যামকে কিভাবে বলেছিল, ম্যাম সরি আমার ভুল হয়ে গেছে, আমার হাতে টাইম ছিল না, সেটাই কিভাবে ম্যামকে বলেছিল সেটা দেখাচ্ছে, আর সবাই হাসাহাসি করছে। দেখতে দেখতে ভাজাটাও আমার শেষের পথে। এভাবে ভিডিওটা আমি শেষ করছি। একেবারেই বিট ভাজাও আমার রেডি, ভাতটাও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।